মৎস্যরূপী দেবী দুর্গা সেখান থেকে অদৃশ্য হয়ে নীল সাগরের উত্তর রাজ্যে সোজা কালিয়ানাগের সামনে প্রকট হন। কালিয়ানাগ দেবীর এমন রূপ দেখে আশ্চর্য হয়ে যায়।
দেখো রত্নকুমার, আজ আমার খুশির কোনো সীমা নেই। তোমার সাথে সাথে আজ আমি আমার কন্যা নিনি, পুত্র নীল সবাইকে ফিরে পেয়েছি। আমার সংসার যেন একেবারে ভরে উঠেছে।
তুমি একদম ঠিক কথা বলেছ মণিমালা। আজ দীর্ঘ ৮ বছর পর আমি তোমার মুখে এমন খুশি দেখতে পাচ্ছি। কিন্তু মণিমালা, এবার যে আমাদেরও জলরাজ্যে ফিরে যেতে হবে। কালিয়ানাগ আমাদের রাজ্য দখল করে বসে আছে। আর কতদিন, আর কতদিন আমরা এই মনুষ্যরূপ ধারণ করে স্থলভাগে বসবাস করব? সে দিনের পর দিন, বছরের পর বছর নীল সাগরের প্রাণীদের অত্যাচার করে অতিষ্ঠ করে তুলছে।
কিন্তু রত্নকুমার, কালিয়ানাগকে পরাস্ত করা যে এত সহজ নয়। তার প্রবল শক্তির কাছে আমাদের মিলিত শক্তিও নগণ্য।
ঠিক তখনই সেই পথ ধরে উড়ে যাচ্ছিল টুনি পাখি। মণিমালা ও রত্নকুমারকে এমন চিন্তিত দেখে টুনি পাখি তাদের কাছে এসে বলে,
কি হয়েছে মণিমালা জলপরী? তোমাদের সবাইকে এমন চিন্তিত লাগছে কেন? তোমরা কি আবার কোনো নতুন সমস্যায় পড়েছো?
মণিমালা জলপরী তখন টুনি পাখিকে তাদের সমস্ত সমস্যার কথা খুলে বলে। আর সব শুনে টুনি পাখি বলে,
তোমরা এত চিন্তা করো না, তোমরা আমার সাথে প্রকৃতি দেবীর কাছে চলো। প্রকৃতি দেবী নিশ্চয়ই তোমাদের সমস্যা সমাধানের কোনো উপায় বলে দেবেন।
টুনি পাখির কথা মতো তারা সবাই মিলে প্রকৃতি দেবীর কাছে যায় এবং তার কাছে গিয়ে বলে,
হে প্রকৃতি দেবী, বারংবার আপনি আমাদের বিপদ থেকে রক্ষা করেছেন। সমস্ত বিপদে আপদে আমাদের সঠিক পথ দেখিয়েছেন। আপনার কাছে আবারও সাহায্য চাইতে আমরা খুবই লজ্জিত, কিন্তু আমাদের কাছে আর কোনো উপায় নেই। এই শেষবারের মতো আমরা আপনার কাছে সাহায্য চাইতে এসেছি।
এমন করে বলো না মণিমালা জলপরী, সকলকে সাহায্য করে প্রকৃতির ভারসাম্য রক্ষা করাই তো আমার কাজ। আমি শুধু আমার কর্তব্যটুকু পালন করেছি। বলো, আর কিভাবে আমি তোমাদের সাহায্য করতে পারি?
আমাদের রাজ্য কালিয়ানাগ দখল করে বসে আছে। আপনি শুধু আমাদের এইটুকু বলে দিন, কালিয়ানাগকে কিভাবে পরাস্ত করে আমরা আবার আমাদের নীল সাগরের রাজ্য ফিরে পাব।
আমাকে ক্ষমা করো রত্নকুমার, আমি হলাম প্রকৃতি দেবী। আমার শক্তি শুধুমাত্র এই স্থলভাগেই প্রযোজ্য, জলভাগের নিচে আমার কোনো শক্তিই কাজ করবে না।
এই কথা শুনে মণিমালা ও রত্নকুমার দুজনের মুখই বিষণ্ণ হয়ে ওঠে। তখন প্রকৃতি দেবী আবারও বলে ওঠেন,
তবে একটা উপায় আছে। সামনেই মাতৃপক্ষের সূচনা হতে চলেছে। তোমরা আদি শক্তি দেবী দুর্গার আরাধনা করো। তিনি হলেন ত্রিলোকেশ্বরী। স্বর্গ, মর্ত, পাতাল ত্রিলোকেই তার শক্তি বিরাজমান। যতবার এই পৃথিবীর বুকে পাপের সূচনা হয়েছে, ততবারই সেই পাপকে বিনষ্ট করতে এই আদি শক্তি অবতারিত হয়েছে।
কিন্তু প্রকৃতি দেবী, দেবী দুর্গার রূপ যে আমাদের কাছে অজানা, আমরা কিভাবে তাকে আহ্বান করব?
চিন্তা করো না মণিমালা, তোমরা জলভাগে ফিরে গিয়ে একটি পাথরকে সামনে রেখে এই আদি শক্তির আরাধনা করো, দেখবে তোমরা ঠিক তার দেখা পাবে।
প্রকৃতি দেবীর কথা মতো রত্নকুমার ও মণিমালা তাদের দুই ছেলে মেয়েকে নিয়ে জলদেশে ফিরে যায় এবং একটি পাথরকে সামনে রেখে তারা আদিশক্তি দেবী দুর্গার আহ্বান করে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে প্রকট হন ত্রিনয়ন বিশিষ্ট এক অর্ধমানব ও অর্ধ মৎস্যরূপী অদ্ভুত অবয়ব। এই দেবীর অভূতপূর্ব রূপ দেখে মণিমালা, রত্নকুমার ও তাদের দুই ছেলে মেয়ে আশ্চর্য হয়ে যায়।
কে আপনি দেবী? এমন আশ্চর্য রূপ আমি যে আগে কখনো দেখিনি।
আমি হলাম আদিশক্তি যোগমায়া। যে ভক্ত আমাকে যে রূপে আহ্বান করে, আমি তাদের কাছে ঠিক সেই রূপেই প্রকট হই। বলো, তোমরা আমাকে কেন আহ্বান করেছ?
হে দেবী, এক দুষ্ট কালিয়া নাগ আমাদের নীল সাগরের রাজ্য দখল করে আমাদের সেখান থেকে বিতাড়িত করেছে এবং জলরাজ্যের সকল জীবের উপর অত্যাচার চালাচ্ছে। আপনি ওই নাগরাজকে পরাস্ত করে সকলকে রক্ষা করুন।
কালিয়া নাগ, এটা আবার কোন অসুর? এখানে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। তোমরা কোনো চিন্তা করো না। যতবার স্বর্গ, মর্ত, পাতাল যেখানেই পাপের সূচনা হবে, সেই পাপকে বিনষ্ট করতে আমি ফিরে আসব। এই কথা বলে মৎস্যরূপী দেবী দুর্গা সেখান থেকে অদৃশ্য হয়ে নীল সাগরের উত্তর রাজ্যে সোজা কালিয়া নাগের সামনে প্রকট হন। কালিয়া নাগ দেবীর এমন রূপ দেখে আশ্চর্য হয়ে যায় আর বলে,
কে তুই? এমন মায়াবী রূপ আমার রাজ্যে আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। আর তুই আমার অনুমতি ছাড়া আমার রাজ্যে প্রবেশ করলি কি করে?
মৃত্যু, আমি হলাম তোর মৃত্যু। এই জলরাজ্যে তোর বিনাশ ঘটাতেই আমার এমন রূপের সৃষ্টি হয়েছে।
মৃত্যু, আমার মৃত্যু।
তুচ্ছ নারী, চুপচাপ আমার বশ্যতা স্বীকার কর।
তাই নাকি? তবে আমি তোকে যুদ্ধের আহ্বান জানাচ্ছি, সাহস থাকলে যুদ্ধ করে আমায় পরাস্ত কর। এই কথা বলে মৎস্যরূপী দেবী দুর্গা কালিয়া নাগকে যুদ্ধের আহ্বান জানান এবং দেবী দুর্গার ত্রিশূল নীল সাগরের ভূমিতে স্পর্শ করতেই নীল সাগর পরিবর্তন হয়ে এক রণক্ষেত্রের সৃষ্টি হয়। মৎস্যরূপী দেবী দুর্গা রূপ পরিবর্তন করে রণমূর্তি ধারণ করেন।
দুর্গা, দেবী দুর্গা, তুই তবে এই দেখ।
এই কথা বলে কালিয়া নাগও তার নিজের রূপ পরিবর্তন করে মহিষাসুরের রূপ ধারণ করে। মহিষাসুর তুই? তবে তুই এই রূপ ধরে এখানে ছিলিস? আমার প্রথমেই সন্দেহ হয়েছিল।
<laughs> স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকেই শুধু এই মহিষাসুরের শক্তি বিরাজমান। এই জলভাগে আমি কালিয়া নাগ রূপে এসেছিলাম।
ভুলে যাস না, যতবারই এই ত্রিলোকে তোর মতো পাপীদের জন্ম হবে, ততবারই সেই পাপীদের বিনাশ করতে আদিশক্তিও বিভিন্ন রূপে অবতারিত হবে। তাই আজ তোর বিনাশ করতেই আমার এই মৎস্যরূপের সৃষ্টি হয়েছে। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ। এই কথা বলে মা দুর্গা মহিষাসুরকে যুদ্ধের আহ্বান জানান এবং মা দুর্গা ও মহিষাসুরের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়।
ছলনাময়ী নারী, এবার তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি তোকে আমার বশবর্তী করেই ছাড়বো।
পাপী, নরকের কীট, মৃত্যুর জন্য প্রস্তুত হ। এরপর মৎস্যরূপী দেবী দুর্গা মণিমালা ও রত্নকুমারকে তাদের হারানো নীল সাগরের রাজ্য ফিরিয়ে দেন এবং তাদের আশীর্বাদ করে নীল সাগর থেকে অদৃশ্য হয়ে যান। রত্নকুমার তার নিজ রাজ্য ফিরে পাওয়ায় সবাই মিলে সুখে শান্তিতে থাকতে শুরু করে। নাগরাজা নাগমণি মা দুর্গার পায়ের কাছে রেখে সেখান থেকে চলে যায়। নাগরাজ চলে যাবার পর জঙ্গলের সমস্ত পাখিরা বাতাসিয়া নামের এক জঙ্গলে অনেক পাখির বাস ছিল। যতদিন সেখানে বিকটরুদ্র নামে এক নাগরাজ আসেনি ততদিন তাদের জীবন ছিল সুখে শান্তিতে ভরপুর। কিন্তু বিকটরুদ্র আসার পর তাদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল। কখনো কখনো অনেককে সে হত্যা করত, কখনো কখনো জঙ্গলের সমস্ত গাছ ফল সব নষ্ট করে দিত। আসলে সে জঙ্গলের রাজা হয়ে উঠতে চেয়েছিল। এই জন্য সমস্ত পাখিরা খুবই চিন্তিত হয়ে পড়েছিল।
আরে ভাই, এরকম চলতে থাকলে তো আমরা নাগরাজার হাতে মরেই যাব। কিভাবে ওর থেকে বাঁচবো, কোনো উপায় তো বের করতেই হবে।
দেখো, আমরা সবাই ছোট ছোট পাখি, আমরা ওই ভয়ঙ্কর নাগরাজার কিচ্ছু করতে পারবো না। তার থেকে ভালো চলো আমরা সবাই মিলে আমাদের জাদুকর বন্ধুদের স্মরণ করি। যদি কেউ আমাদের বাঁচাতে পারে তাহলে সেটা ওরাই পারবে।
তুমি একদম ঠিক বলেছ। মা দুর্গার আসার সময়ও হয়ে গেছে, ওনার সাথে আমাদের বন্ধুরাও আসবে। চলো আমরা সবাই মিলে ওনাদের কাছে বার্তা পৌঁছানোর চেষ্টা করি।
সকল পাখিরা মিলে একসাথে নিজেদের বন্ধুদের স্মরণ করতে থাকে। এদিকে স্বর্গে পেঁচা ও ময়ূর একসাথে বসেছিল। হঠাৎ করেই তাদের মধ্যে কেমন এক অস্বস্তি তৈরি হলো।
কেমন যেন এক অস্বস্তি হচ্ছে আমার, জানি না হঠাৎ করে আমার কি হলো।
আমারও খুব অস্বস্তি হচ্ছে।
তখনই সেখানে হংসরাজ উড়ে আসে আর মূষকও দৌড়তে দৌড়তে সেখানে আসে।
আমাদের মর্তবাসী বন্ধুরা খুব বিপদে আছে, আমাদেরকে স্মরণ করছে। আমাদের যত শীঘ্রই সম্ভব ওখানে পৌঁছতে হবে।
তাই এত অস্বস্তি হচ্ছিল। চলো মাতা সরস্বতীকে জিজ্ঞেস করি যে আমরা কখন যাব।
তারপর তারা সবাই মিলে মাতা সরস্বতীর কাছে যায় আর তখনই গণেশও সেখানে এসে পৌঁছায় আর বলেন যে,
কি হলো মূষক, তোমরা এত চিন্তিত কেন?
গণেশের প্রশ্ন শুনে মূষক তাকে সমস্ত ঘটনা খুলে বলে। সবকিছু শুনে গণেশ বলে যে,
প্রথমে লক্ষ্মী দিদি, সরস্বতী দিদি, কার্তিক দাদা সবাইকে বলতে হবে। তারপর পিতৃদেব আর মাতার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা সবাই একসাথে যাব। তোমরা একদম চিন্তা করো না, কিচ্ছু হবে না তোমাদের বন্ধুদের।
গণেশ সবাইকে নিয়ে বাকি ভাই বোনেদের কাছে যায় আর তারপর সবাইকে সব ঘটনা খুলে বলে।
এটা তো দেখছি খুবই জটিল সমস্যা। তাড়াতাড়ি আমাদের মাতাকে জানিয়ে মর্তলোকে যেতে হবে।
চলো আগে দেখিনি মা ওই দুষ্টু মহিষাসুরকে বধ করেছে কিনা, সেটা খুবই দরকার, তবেই আমরা মর্তে যেতে পারবো।
তখনই সেখানে মা দুর্গা আসেন।
কোথায় যাবে বলে কথা হচ্ছে এখানে?
হে মাতা, তুমি কি ওই দুষ্টু মহিষাসুরকে বধ করে দিয়েছ?
হ্যাঁ বাবু, এটা তো হওয়ারই ছিল। ওকে তো ওর কর্মফলের শাস্তি পেতেই হতো। কিন্তু তোমরা এসব কেন জিজ্ঞেস করছো?
মাতা, আমাদের বাহনদের বন্ধু মর্তবাসীরা সবাই এক নাগরাজের জন্য খুব সমস্যার মধ্যে আছে। ওদেরকে রক্ষা করা তো আমাদের কর্তব্য, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মর্তে যেতে হবে।
ঠিক আছে, আমরা সবাই একসাথেই মর্তে যাব। এখানের কাজ শেষ হয়ে গেছে, এখন তো আবার মর্তে যাওয়ার সময়ও হয়ে গেছে। কিন্তু প্রথমে নিজের পিতৃদেবের কাছে অনুমতি নিয়ে নাও।
যথা আজ্ঞা মাতা।
এই কথা বলে সবাই মিলে মহাদেবের কাছে যায়।
পিতৃদেব, আমরা মর্তে যাওয়ার জন্য আপনার থেকে অনুমতি নিতে এসেছি। আমাদের বাহনদের সব মর্তবাসী বন্ধু খুব সমস্যার মধ্যে আছে। ওদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব মর্তে যেতে হবে। আপনিও চলুন পিতৃদেব।
না পুত্রী, আমরা সকলে যদি কৈলাস ছেড়ে চলে যাই আর এখানে যদি কোনো সংকট দেখা দেয় তাহলে খুবই সমস্যা হবে। তাই আমাকে এখানেই থাকতে হবে। তোমরা যাও, যথা সময়ে ফিরে এসো আর ওদের রক্ষা করো। বিজয়ী ভব।
তারপর সবাই মিলে সোজা বাতাসিয়া জঙ্গলে এসে উপস্থিত হয়। জঙ্গলের অবস্থা দেখে সবাই চমকে যায়। এদিকে ওদিকে সমস্ত গাছ ভেঙে পড়েছিল, কিছু পাখিও মরে পড়েছিল।
দেখুন মা, কি অবস্থা হয়েছে এখানকার। আমাদের কি আসতে একটু বেশি দেরি হয়ে গেল? ধৈর্য রাখো, সময় আসলে ওই দুষ্টু নাগ রাজা নিজের কর্মের শাস্তি ঠিকই পাবে।
দিদি, কিন্তু মাতার পুজো তো এক্ষুনি শুরু হয়ে যাবে। মাতা তো এখন আর এখানে আসতেও পারবেন না। আমরা কি একা দুষ্টু নাগরাজের কিছু করতে পারবো?
ওই দুষ্টু নাগরাজের জন্য আমরাই যথেষ্ট। ডাকো, নিজের বন্ধুদের ডেকে আনো।
যথা আজ্ঞা প্রভু।
এই কথা বলে ময়ূর সেখান থেকে উড়ে গিয়ে নিজের বন্ধুদের ডাকতে চলে যায়। ময়ূরের সাথে সাথে জঙ্গলের বাকি পাখিরাও সেখানে আসতে শুরু করে।
ভালো হয়েছে আপনারা চলে এসেছেন, আমাদেরকে বাঁচিয়ে নিন। ওই নাগরাজা আমাদেরকে মেরেই ফেলবে। ও এখানকার রাজা হতে চায়, কিন্তু আমাদের খুব অত্যাচার করে। আমাদেরকে বাঁচিয়ে নিন।
আমাদের নিয়ে চলো ওখানে, যেখানে ওই দুষ্টু নাগ রাজা থাকে।
চলুন প্রভু, আমাদের সাথে চলুন। আপনাদেরকে বিকট রুদ্রের গুহার কাছে নিয়ে যাচ্ছি।
তারপর সবাই মিলে নাগরাজের গুহার সামনে এসে পৌঁছায়। তখন কার্তিক ওই দুষ্টু নাগরাজাকে ডাকতে শুরু করে।
বাইরে আয় শয়তান, তুই সবাইকে অনেক জ্বালাতন করেছিস। এখানে তোর সময় শেষ হয়ে এসেছে, নিজের নাগরাজ্যে ফেরত চলে যা।
না, যাব না, কখনো যাব না। আমার বিষ ঢেলে পুরো বাতাসিয়াকে আমি নষ্ট করে দেব আর এখানে রাজত্ব করব।
তুই জানিস না এটা তুই কত বড় শক্তিকে আহ্বান জানাচ্ছিস। যদি তুই তোর ভালো চাস তাহলে এখান থেকে চলে যা।
না, কখনো যাব না।
এদিকে অনেকক্ষণ হয়ে যাবার পরও বাচ্চাদের ফিরতে দেরি হচ্ছে দেখে মা দুর্গা চিন্তিত হয়ে পড়েন এবং বাতাসিয়ায় এসে উপস্থিত হন।
এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন? তোমরা ফিরে আসছো না দেখে আমাকেই এখানে আসতে হলো। পুজো প্রায় শুরু হতে চলেছে আর তোমরা এখনো পৌঁছতে পারোনি। কি হয়েছে এখানে?
দেখো না মাতা, এই দুষ্টু নাগরাজা এদেরকে কত কষ্ট দিয়েছে, আর এ এখানকার রাজা হতে চায়। আমি একে এর রাজ্যে ফিরে যেতে বলছি, কিন্তু এ আমার কথা শুনতেই চাইছে না। আর পুজোর এত পবিত্র দিনে আমরা কারুর কোনো ক্ষতি করতে চাইছি না। এবার আপনি কিছু করুন মাতা।
বিকট রুদ্র, তুমি মহাদেবের ভক্ত বিকট রুদ্রই তো, তাই না? তুমি এদের উপর অত্যাচার করছো, আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না। মহাদেব যদি জানতে পারে তো উনি খুবই কষ্ট পাবেন।
হে মাতা, আমায় ক্ষমা করে দিন। মহাদেবের তপস্যা করে যে নাগমণি আমি জয় করেছিলাম, সেটা আমার রাজ্যের মানুষ আমার থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল। তাই আমি সেখান থেকে পালিয়ে এসেছি। আর এখানে এসে আমি আমার শক্তির অহংকারে অন্ধ হয়ে গেছিলাম। হে মাতা, আমায় ক্ষমা করে দিন। প্রভুকে কিছু জানাবেন না। আমি এখান থেকে চলে যাব।
কিন্তু তোমাকে তো তোমার কর্মের শাস্তি পেতেই হবে। নাগমণি ফেরত দাও আর যত শীঘ্রই সম্ভব তোমার রাজ্যে চলে যাও। ওখানে গিয়ে মহাদেবের পুজো করো। যদি স্বামী তোমার প্রতি আবার সন্তুষ্ট হয় তবেই তুমি পাবে এই নাগমণি, আর এটা আমার আদেশ।
যথা আজ্ঞা মাতা, আপনি যেরকম আদেশ করছেন আমি সেরকমই করব।
নাগরাজা নাগমণি মা দুর্গার পায়ের কাছে রেখে সেখান থেকে চলে যায়। নাগরাজ চলে যাবার পর জঙ্গলের সমস্ত পাখিরা খুব খুশি হয়। তারপর সবাই মিলে মা দুর্গার নাম জপ করতে থাকে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তারপর মা দুর্গা নিজের সন্তানদের সাথে নিয়ে পুজোর জায়গায় উপস্থিত হন। পেঁচা, ময়ূর, হংসরাজ আর মূষকও নিজের বন্ধুদের থেকে বিদায় নিয়ে পুজোর স্থানে এসে উপস্থিত হন। ধুমধাম করে 5 দিন ধরে পুজো চলতে থাকে আর তারপর ফিরে আসারও সময় এসে যায়। সকল পাখিরা ছলো ছলো চোখে মা দুর্গা ও নিজের বন্ধুদের বিদায় জানায় এবং পরের বছরের জন্য অপেক্ষা করতে থাকে।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো মোহন, মমতাজ, তৃষা, রাজদীপ, সামিয়া, সুজন, রিয়া, নন্দিতা, সুস্মিতা, ইমরান, অর্ঘ্য, সপ্তক, দীপা, ঐন্দ্রিলা, রাজু। যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।